কিন্তু মনে একটা ক্ষোভ আছে যে বাংলাদেশের পরিচালকরা কেন যে আমারে দেখে না ভাই। ইনশাল্লাহ এখন দেখবে। এখন হচ্ছে আমাকে আর শাকিব খানকে নিয়ে মুভি বানাবে।
এটা মানে এতটা কনফিডেন্স আপনি কিভাবে পান?
মানে আমার অ্যাক্টিং হচ্ছে, আমি চাই কি যে আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি হচ্ছে শাকিব খানের সাথে মুভি করব। আর আমার অ্যাক্টিং, আমি আজ পর্যন্ত যেখানেই অ্যাক্টিং করেছি সবাই আমার খুব প্রশংসা করছে। তো সেই জায়গা থেকে আমার একটা কনফিডেন্স রয়েছে যে আমি যদি শাকিব খানের সাথে মুভি করি আমি একদম ফাটায় দিব।
মানে এরকম কনফিডেন্স আপনার ভিতরে কাজ করছে।
হ্যাঁ, কিন্তু মনে একটা ক্ষোভ আছে যে বাংলাদেশের পরিচালকরা কেন যে আমার দেখে না ভাই। ইনশাল্লাহ এখন দেখবে। এখন হচ্ছে আমাকে আর শাকিব খানকে নিয়ে মুভি বানাবে। তাহলে হচ্ছে দেখবেন যে অডিয়েন্স খুব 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 পছন্দ করবে।
আপনি আপনার ফেসবুক পেজেও আপনি একটা ইয়ে দিয়েছেন, লাইভ দিয়েছেন এবং সেখানে আপনি ক্যাপশন দিয়েছিলেন যে আগামী ছবিতে শাকিব খানের সঙ্গে আপনার সিনেমা হবে।
<chuckles>
মানে এটা কি হচ্ছে ভিতরে ভিতরে কি আপনারা আপনারা ঠিক হয়ে গিয়ে মানে ইয়ে করে ফেলেছেন সিলেকশন বা?
না, এটা হচ্ছে কি যে ধরেন আপনার সাথে আপনি আমার এখন হচ্ছে আমার সাথে কথা বলতেছেন, আর এক মাস পরে দেখলেন আমার সাথে শাকিব খানের পোস্টার বের হয়েছে, তখন আপনার অনুভূতি কি হবে? যে আরে এই মেয়েটা না কয়দিন আগে আমার এখানে এসে interview দিয়ে গেছিল, তখন কেমনি কি ভাই, তখন আপনার মনে একটা ইয়ে জাগবে। তো আমি এখনই কিছু বলতে চাচ্ছি না, তবে আমার পুরো কনফিডেন্স আছে যে নেক্সট মুভির নায়িকা আমি হব। কারণ আমি কি দেখতে শুনতে খারাপ নাকি? আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দরী।
শাকিব খানকে পছন্দের কিছু কারণ আমরা জানতে চাই যে আপনি শাকিব খানকে কেন পছন্দ করেন এবং কতদিন আগে থেকে তাকে পছন্দ করেন?
পছন্দ কেন করি সেটা আগে বলি। কারণ হচ্ছে সে খুবই হ্যান্ডসাম, আর হচ্ছে সে খালি আমার স্বপ্নে বারে বারে আসে, আর তার জন্য হচ্ছে আমার মুখে খালি শাকিব খান, সারাক্ষণই খাইতে গেলে শাকিব খান, বইতে গেলে শাকিব খান, শুইতে গেলে শাকিব খান, মানে আমি যে কই যাব। আর কেন ভালো লাগে সেটাও বলি। তো সে হচ্ছে, তাকে ছোটবেলা থেকে দেখতেছি, সেই ছোটবেলার শাকিব খান আর এখনকার শাকিব খান একই, কোনো দিকে একটু লড়চড় হয় নাই। যে শাহরুখ খানের ইয়েটা দেখেছেন আপনি? সে কিন্তু এখনো মুভি যখন বানায় তখন মনে হয় যে একদম জুয়ান, একদম কি বলে এটাকে, 6-0 ফিগার যেটাকে বলে ওইরকম। তো আমাদের দেশে, ওদের দেশে আছে শাহরুখ খান, আমাদের দেশে আছে শাকিব খান, এই জন্য ভালো লাগে।
এবং একটা বিষয় আপনার কাছে একটু জানতে চাই যে শাকিব খান বাংলাদেশে আমাদের হিরো, অনেক হিরো আছে কিন্তু সেই জায়গাটা তৈরি করতে পারে নাই এখন পর্যন্ত, কিন্তু শাকিব খান পেরেছে এবং শাকিব খান বাংলাদেশ এবং দেশের বাহিরে প্রশংসা কুড়ায় মানে প্রতিনিয়ত, এবং তার জন্য আমাদের বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করার মতোই, মানে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
হুম। হুম।
মানে Shakib Khan only one, number 1। তাকে কেন নাম্বার 1 বলা হয়? কারণ আমাদের দেশের অনেক এরকম হিরো আছে যাদের ভিতরে যোগ্যতা আছে। যেমন হচ্ছে রোশন ভাইয়া, সাইমন ভাইয়া, অনন্ত জলিল। অনন্ত জলিলও নায়ক, সে যে নায়ক না এমনটা না। অনন্ত জলিল প্লাস হচ্ছে ইমন ভাইয়া। তাদের ভিতরে কিন্তু যোগ্যতা আছে। বাট আমার মনে হয় না যে তারা শাকিব খানের মতো এরকম কোয়ালিটি মেইনটেইন করেছে বা ধরে রাখতে পেরেছে। এটা একমাত্র শাকিব খানই পেরেছে, কারণ তার অনেক ধৈর্য ছিল। সে অনেক স্ট্রাগল করছে। ইভেন হচ্ছে সে কি বলে অনেক তার অভিনয় দিয়ে সবার মন জয় করে নিয়েছে, যেটা হচ্ছে অন্য কোনো নায়কের পক্ষে পসিবল ছিল না। একমাত্র তার পক্ষেই পসিবল ছিল। এর জন্য আজকে সে নাম্বার 1 শাকিব খান। তার উপরে কোনো হিরোই নাই।